মেয়ের জন্য আমি যেভাবে ডাল আর আলু দিয়ে মুচমুচে পেঁয়াজু বা পকোড়া বানালাম, আপনারাও সহজে বানিয়ে নিতে পারেন বাচ্চাদের টিফিনে কিংবা বাচ্চাদের টিফিনে কিংবা বিকেলের নাস্তা হিসেবে এইটা রাখতে পারেন বানিয়ে। এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই তো আবার চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। ভিডিও শুরুতেই বলছি, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকে মেয়েকে বিকালের নাস্তা হিসেবে আমি আলু আর ডাউল দিয়ে এই মজাদার পেঁয়াজু বা পকোড়াটা বানিয়ে দিয়েছি। তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি, যেহেতু আমি ডেইলি ব্লগ দিই আর প্রতিদিন যা করি বা যাই রান্না করি তো এগুলোই শেয়ার করি আপনাদের সাথে। যেহেতু আমি ডেইলি ব্লগ দিই তো আমি প্রতিদিন কি করি না করি এগুলোই আপনাদের সাথে শেয়ার করি। তো ভাবলাম আজকের রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করি, সাথে যেহেতু আপনারাও আমার একটা ফ্যামিলি। তো যাই হোক, চলেন ঝটপট দেখে নিই কিভাবে কি করলাম। তো এর জন্য যে আমি পেঁয়াজ কেটে নিয়েছি আর ডালগুলো ব্লেন্ড করে নিলাম, আগে ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু মসুর কালাই বেশি ভিজানো লাগে না। তো এই তো ভিজানোর পরে আমি এই যে কিছু আলু কেটে রাখছিলাম, কেটে একটু ভিজিয়ে রাখছিলাম, তো এগুলো এখন চিপে দিয়ে দিচ্ছি এর ভিতরে। ডাউল ব্লেন্ড করার সময় আমি ডাউলের ভিতরে মরিচ দিয়েছিলাম, একটু আদা আর দিয়েছিলাম কয়েকটা জিরা। তো যাই হোক, এগুলো ব্লেন্ড করে এই যে এখন এগুলো সব মিক্স। ডাউলগুলো ব্লেন্ড করার পরে আমি এর ভিতরে কেটে রাখা পেঁয়াজ মরিচগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজ মরিচ দেওয়ার পরে এর ভিতরে দিয়েছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর দিয়েছি সামান্য জিরের গুঁড়ো আর হলুদ আর বাটা মশলা দিয়েছি। কিন্তু আদা বাটা, রসুন বাটা, জিরা বাটাও দিতে পারেন। তো আপনারা চাইলে কিন্তু এখানে কালো জিরাও দিতে পারেন। কালো জিরাটা দিতে আমার আসলে মনে ছিল না। তো যাই হোক, এই যে পেঁয়াজের জন্য উপকরণগুলো সবগুলো ভালোভাবে হাতে মেখে নিলাম। তো যাই হোক, এই তো এখন এগুলো আমি ভেজে নিচ্ছি, সুন্দর করে মুচমুচে করে ভাজবো। যাদের জন্য বিকেলে মানে বাহির থেকে কিছু কিনে না খাওয়ানোই ভালো, ঘরে যদি আমরা একটু কষ্ট করে হেলদি কিছু বানাই দিই তাও ভালো। বাসার অয়েলি জিনিস হলেও বাহিরেরটার চেয়ে অনেক গুণ বেটার, কারণ বাহিরের গুলা দেখা যায় অনেক ভেজাল থাকে সবকিছুতেই। তো যাই হোক, আমি একটু ওগুলো অ্যাভয়েড করার চেষ্টা করি। তারপরও মেয়ে বাহিরের জিনিসের প্রতি প্রচুর আকৃষ্ট, কি বলবো বলেন, কিচ্ছু করার নাই। তারপরে যে একটু একটু করে চেষ্টা করছি যাতে বাহিরের জিনিসগুলো থেকে ওকে বের করে নিয়ে আসা যায়। মানে কতদিন কি পরিমাণে যে বাহিরের খাবার খাইছে কি বলবো, বোঝানোই যাবে না।
থেকে মানে আমি যতদিন অসুস্থ ছিলাম,
বেসিক্যালি বলতে গেলে মানে পুরো প্রেগনেন্সি থেকে বাবু হওয়ার আগ পর্যন্ত ওকে যেহেতু ঠিকভাবে কেয়ার, যার কারণে ফোন দেখা, তারপরে বাহিরের জিনিস খাওয়া, সবাই এগুলো দিয়ে আর কি ভুলিয়ে রাখতো। আসলে বাচ্চাদের তো আর দোষ নেই। তো যাই হোক, মা ছাড়া তো আর বাচ্চাদের সামলানো পসিবল না।
তো এই
এই কারণে মেয়েটা অনেক বেশি অসুখ লেগেই আছে, একটা না একটা পর লেগেই আছে। তো কি করবো বলেন,
বাসায় বানিয়ে দেওয়ার ট্রাই করি। তো যখন যেটা খেতে চাই আমি ওটাই বানিয়ে দেওয়ার চেষ্টা করি।
তো যাই হোক, এগুলা থেকে আস্তে আস্তে বাইর করে নিয়ে আসার চেষ্টা করছি
যাতে বাহিরের জিনিসটা আর না চাই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ একটু একটু করে সব বাহিরের জিনিস বন্ধ করে দিচ্ছি। এখন ততটা চাই না, তত এই যে যখন খেতে মন চায় আমাকে। তো যাই হোক, এই যে দেখেন পেঁয়াজগুলো আমি মুচমুচে করে কত সুন্দর করে ভেজে নিলাম। তো এই যে এখন একটু ডেকোরেট করে মেয়েকে দিলাম, তো মেয়ে খাবে, এটা সাথে আমরাও খাবো।
আর হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু যখন করেছি তখন কারেন্ট ছিল না, তো লাইট ধরে ধরে করেছি। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, টাটা।